আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু মুসা মোল্লা, জয়নাল এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আপনাদের জন্য ঈদে আকর্ষণ বলদ সুটাম দেহের গরু নিয়ে আসছি। প্রত্যেকটা গরু আপনাদের দেখেন, আপনারা লাইভ ওয়েটে এবং সরাসরি এসে দাম ঠিক করে নিতে পারেন। আপনাদের জন্য এই যে এগুলা দেখেন, ইনশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু। এই যে এটা আমরা হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। আপনারা আসেন, চলে আসেন আমাদের জয়নাল এগ্রোতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো মুসা ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো আছি।
আজকে জয়নাল এগ্রোর কি দেখাবেন 2025-এর জন্য? আজকে কি ধামাকা?
আজকে ধামাকা হচ্ছে আপনাদের জন্য আমাদের এই সুন্দর সুন্দর সুটাম দেহের বলদ গরু।
বলদ গরু, মাশাআল্লাহ।
জি জি,
এই যে এক একটা চুট দেখেন, বিগ বিগ সাইজের, পিছনেরটা তো বিশাল দেখা যাচ্ছে। এদিকে তো মনে হয় বেশ বলদ গরুর চাহিদা আপনাদের এই কুমিল্লাতে।
হ্যাঁ, এখানে আমাদের এখানে বলদ গরু খুব চাহিদা আছে, নোয়াখালী এবং কুমিল্লাতে বলদ গরু খুবই চাহিদা।
আচ্ছা আচ্ছা, টোটাল বলদ গরু আছে কতগুলো?
আমাদের টোটাল বলদ গরু 20টা আছে আসলে।
20টা।
জি, সবই একই সাইজের।
সবই তো বড় বড় দেখতেছি, একই সাইজের।
জি জি জি, আমার এখানে এক বছর উপরও বলদ গরু আছে।
কতদিন যাবত পালন করতেছেন? আচ্ছা আচ্ছা, আর ষাঁড় গরু আছে প্রায় 80টা।
80 টাকা
আচ্ছা, ষাঁড় গরু তো আপনারা দিয়েছেন 450 টাকা লাইভ ওয়েট থেকে শুরু করে 600 টাকা। আর বলদ গরু কিভাবে দিবেন?
বলদ গরু প্রত্যেকটা 600 টাকা করে লাইভ ওয়েট, 600 টাকা Live weight.
600 টাকা করে লাইভ ওয়েট। আর যদি ঠিকানা নেই,
ঠিকানায় ঠিকা আসলে ঠিকা ওইভাবেই।
এই যে মাশাআল্লাহ এগুলো দেখতে পাচ্ছি, এগুলো যদি নিতে চায়
এগুলো আপনাদের আমাদের লাইভ ওয়েটে আছে 700 প্লাস। আর আপনারা যদি সরাসরি নিতে চান তাহলে 4 লক্ষ থেকে 4.5 লক্ষ টাকা ইনশাল্লাহ, একদম 4.5 লাখ।
4 থেকে 4.5 লাখ।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখুন, এরকম 20টা সুসজ্জিত বলদ গরু রয়েছে জয়নাল এগ্রোতে। আর জয়নাল এগ্রো তো মূলত হচ্ছে এটা দেবিদ্বার
এটা হচ্ছে দেবিদ্বার থানা, পদ্মকোট গ্রাম, মোল্লাবাড়ি।
মোল্লাবাড়ি, যে কেউ ওকে বললে হয় মোল্লাবাড়ি।
জি, যে কাউকে বলবো, আমাদের মোবাইল নাম্বারও আছে।
আপনাদের এই খামার তো পুরাই বাগানের মতো দেখতে, চারিদিকে মনে হয় ফলের গাছ।
জি জি, ফলের আম গাছ আছে, তারপরে ওই যে আখ লাগাই রাখছি, বিভিন্ন ধরনের ফল এবং ফুল গাছের, কমলা গাছ, সব ধরনের গাছে আছে, পাশে পুকুর আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ শখ থেকে খামারটা করা।
জি জি, সম্পূর্ণ সব থেকে আমাদের এই খামারটা করা।
আচ্ছা, অনেক বছর প্রবাসে ছিলেন।
আপনার দীর্ঘ প্রায় 33 বছর আমি আমার বড় ভাই দুই ভাই মিলেই এই ফার্মটা আসলে করছি।
হ্যাঁ,
আমাদের স্বপ্ন ছিল একটা ফার্ম করবো দেশে, তো সেই স্বপ্ন 2022 সাল থেকে আমরা দুইটা গরু দিয়ে শুরু করেছি।
হুম হুম,
আজ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় 100 প্লাস গরু আছে। আমাদের ডেইরি ফার্ম, সাথে সাথে ডেইরি ফার্মও আছে, পাশে মুরগির ফার্ম আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এই পোলট্রি সেক্টর প্লাস হচ্ছে খামার সেক্টরটা।
পোলট্রি সেক্টর, লেয়ারের পোলট্রি সেক্টর। জি, জি মাসে জি আমাদের প্রায় 10,000-এর উপরে মুরগি আছে।
আচ্ছা, মুরগিও তো অনেক দেখতেছি, টোটাল কয় হাজার? 10,000-এর উপরে।
জি জি
যাক, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই একজন সফল উদ্যোক্তা বলা চলে।
জি হ্যাঁ, পোলট্রি সেক্টরটা আমাদের আজকে ওই দুটোই একই সময় 2022 সাল থেকে আমরা শুরু করছি।
পোলট্রি সেক্টরটা কত বছর যাবত? আচ্ছা আচ্ছা, তো ভাই কি অবস্থা, এই যে গরু পালন করতেছেন কুরবানি উপলক্ষে তো 2-3 বছর যাবত করতেছেন, অনেকে তো লস খাচ্ছে প্রতি বছরে, আপনাদের কি অবস্থা?
পোলট্রিটাও সেম তারিখ। আসলে আমরাও প্রথম এই 2022, 23, 24 কিছু একটা মানে তো তেমন একটা প্রফিট হয় নাই।
মানে একদম লস হয়েছে সেটা বলি না, আমাদের লাভ হয়েছে ইনশাল্লাহ। গরু যদি আপনি সুন্দর যত্ন এবং পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখেন তাহলে অবশ্যই গরুতে লাভ আছে।
হুম হুম।
গরু তো লস বলতে কিছু নাই, আমি মনে করি যে গরুতে লাভই আছে, লাভের অংশটাই বেশি
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের 4 বছরের অভিজ্ঞতায় যে গরুতে লাভই আছে, ডেইরি খামারও আছে, সব মিলে মানে আপনারা কোনো লসে নেই।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা স্বয়ংসম্পূর্ণ লাভবান আছি, ডেয়ারি খামারে আছে। না না, লস নেই,
মাশাআল্লাহ, যাক এটাই ভালো। এই যে মনে করেন যে লস হচ্ছে না, এর পিছনে কারণ কি কিছু বলা যায়?
লস হচ্ছে না। আসলে লস আসলে অনেকেই ওই যে বাইরে থেকে দানা ফেনা করে টাকা নিয়ে আসে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে না। অনেক গরু ঘাস চাষ, ঘাসের উপর হলো সবচেয়ে বড় ফার্মের নির্ভরতা।
ঘাস চাষ করে না।
আপনি ঘাসবিহীন ফার্ম করলে অবশ্যই লস হবে, কেননা সব খাবারই এখন মানে রেট হাই, ঠিক আছে?
হুম হুম। দাম বেশি।
যার কারণে আপনি যদি ঘাস করেন তাহলে অর্ধেক খাবারই কম লাগে। ঘাসের উপরেই নির্ভর করতে হবে। খামার করতেও লাভবান হতে হলে অবশ্যই ঘাসের প্রয়োজন। ঘাস ছাড়া কোনো ফার্মে লাভ করতে পারে আমি দেখি না।
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত ঘাস চাষ করে নিছেন।
পর্যাপ্ত ঘাস করতে হয়, আমরা ইনশাআল্লাহ পর্যাপ্ত ঘাস করছি।
তো কিছু কি দেখাবো দর্শকদেরকে?
অবশ্যই অবশ্যই দর্শকদের জন্য যাতে অবশ্যই দর্শকদের দেখা দেন।
এই যে আমরা প্রথমে সাদা একটা বলদ দেখতেছি, আকর্ষণীয়। কেমন লাইভ ওয়েটের এগুলা?
এগুলো 650 থেকে 700 কেজি, এটা 700 কেজি হবে।
700 কেজির মতো।
জি,
এটা তো লাইভ ওয়েটে নিতে পারবে 600 টাকা করে।
লাইভ ওয়েটে নিতে পারবে, হ্যাঁ 600 টাকা কেজি।
এই যে এদিকে লাল একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতীয় বলদ?
এটা হচ্ছে আসলে ওই যে আপনার নেপালি, ইন্ডিয়ান,
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব ইন্ডিয়ানই না?
এগুলো সব ইন্ডিয়ান বলদ গরুগুলো ইন্ডিয়ানই হয় বেশিরভাগ।
আপনারা পালন করতেছেন 1 বছর যাবত না? হুম হুম। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন সাদার মধ্যে, মাশাআল্লাহ। এখানে সর্বোচ্চ লাইভ ওয়েটের কত আছে?
সর্বোচ্চ লাইভ ওয়েটের আপনার 750 প্লাস আছে, এটা সবচেয়ে বড়।
এটা তো অনেক বড় দেখতেছি, চোট।
জি জি,
এটা কত কেজি আছে?
এটা আছে আপনার 700 প্লাস, 800 মতন আছে।
700 প্লাস, 800-র মতো না?
জি জি, এটা আছে আপনার 650 থেকে 700 আছে, 700।
মাশাআল্লাহ। এই যে এটা 650 থেকে 700। চোট দেখেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর। আরো আছে ভিতরে, লালের মধ্যে আছে দেখতে পাচ্ছি। তো এই বলদ হচ্ছে যে 600 টাকা থেকে লাইভ ওয়েট নিতে পারবে।
জি জি জি,
স্কেল আছে, যে কেউ চাইলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। জি,
আচ্ছা, নেওয়ার পদ্ধতিটা কি?
আমাদের নেওয়ার পদ্ধতি হচ্ছে আপনার আমরা হোম ডেলিভারি ফ্রি সার্ভিস দেওয়া থাকি, free Free free,
Free, home delivery free. আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ হোম ডেলিভারি ফ্রি।
আইসা দেখে শুনে নিতে পারে।
আশা দেখে শুনে পছন্দ হলে অবশ্যই দামে আপনাদের সাথে একমত হলে আমরা হোম ডেলিভারি ফ্রি দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।